নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভীষণ ভালো আছেন। আর একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। সন্ধ্যা হলেই মনে হয় চটপটে কিছু মুখরোচক খাবার খেতে, সেই মতো বসে গেলাম বাড়িতেই তৈরি করতে। অন্যান্য সময় বাইরে থেকে খাবার কিনে আনা হয় ঠিকই, কিন্তু বাইরের খাবার শরীরের পক্ষে ভীষণ অস্বাস্থ্যকর, সেই জন্য বাড়িতেই তৈরি করলাম। এর আগেও বহুবার করেছি, আবারও তৈরি করলাম এবং আপনাদের সাথে সেটি শেয়ার করলাম। বুঝতেই পেরেছেন কি তৈরি করছি, যদি বুঝে থাকেন কমেন্টে জানাবেন আমাকে। প্রথমেই ছোলা এবং মটরগুলোকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটিকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আলুকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তারপর কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। তারপর এখানে যা যা উপকরণ সামগ্রী লাগে, যেমন শশাগুলোকে কুচি কুচি করে নিলাম, না শশা, পেঁয়াজ, যা যা উপকরণ লাগে, হয়তো আপনারা বুঝেও গিয়েছেন কি তৈরি হবে। এখানে পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি করে নিলাম। আসলে বাইরের খাবার খাওয়াটা ঠিক নয় সব সময়, সেই জন্য বাড়িতেই তৈরির চেষ্টা চলছে। এখানে কাঁচা লঙ্কাগুলোকেও কেটে নিলাম। সন্ধ্যা হলেই মনে হয় এমন কিছু খাওয়া যাক, কিছু নতুন নতুন খাবার। আর এই খাবারগুলো তো সব সময় খাওয়া হয় না, যখন মনে হয় তখন এগুলো করলাম। এই টমেটোটা এখানে কুচিয়ে নিলাম। তারপর গন্ধরাজ লেবুকে কেটে ভালো করে ধুয়ে এবং ভিতরে শিরাটিকে বাদ দিয়ে দিলাম। আর রবিবারের সন্ধ্যা বাইরে না গেলেও বাড়িতে অনেক ধরনের খাবার তৈরি করার আসলে সকলেরই ইচ্ছা থাকে এবং তৈরি করে খায়ও সকলে, তাই আমরাও তাই করি। এখানে ধনিয়া পাতাকে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে ভালো করে ছুরি দিয়ে কুচি কুচি করে নিলাম। তারপর একটি পাত্রের মধ্যে সবগুলোকে রেখে দিলাম। আসলে তৈরি করবো হচ্ছে ফুচকা। এটি স্মার্ট বাজার থেকে ফুচকার প্যাকেটগুলো কিনে এনেছিলাম, পানিপুরির প্যাকেটগুলোকে। তারপর একটা গরম কড়াইয়ের মধ্যে গরম করে নিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটি ভালো করে গরম গরম হয়ে আসলে ফুচকাগুলোকে ছেড়ে দিলাম। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে এবং বড় বড়, ভীষণ বড় বড় হয়। আসলে ফুচকাগুলো একটু রোদে দিলে আরও ভীষণ ভালো ভালো হয়, ভীষণ ক্রিস্পি এবং মুচমুচে। ফুচকাগুলো দেখতেও খুব সুন্দর হয়েছিল। তারপর প্রেশার কুকারটি খুলে দেখলাম আলু মটর কড়াই সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। সেগুলোকে সব একে একে তুলে নিলাম। তুলে নিয়ে একটি পাত্রের মধ্যে ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আসলে ভীষণ গরম ছিল, আপনারা চাইলে ম্যাশারের মাধ্যমেও করতে পারেন। আমি এখানে আমার কাছে ম্যাশার ছিল না, তাই কাঁটা চামচ দিয়ে করলাম। তারপর সিদ্ধ লঙ্কা এবং ভালো করে এখানে নুন দিয়ে ভালো করে গুঁড়ো করে না সিদ্ধ লঙ্কাও করলাম, আর কিছুটা ভাজা লঙ্কাকেও গুঁড়ো করে নিলাম। আসলে দু ধরনেরই আমরা লঙ্কা ব্যবহার করছি এখানে, আপনারা চাইলে আপনাদের মতো করে করতে পারেন। তারপর সিদ্ধ লঙ্কার ওপরে নুন, এক ধরনের ভাজা মশলা মা তৈরি করে রাখে। তারপর এখানে এভারেস্টের পানিপুরি মশলা, এটিও স্মার্ট বাজার থেকে কিনে এনেছিলাম, এটিও দিয়ে দিলাম আলু সিদ্ধের মধ্যে। তারপর কিছুটা শুকনো লঙ্কা কুচিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুর সাথে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর ওপর থেকে সিদ্ধ করে রাখা ছোলা এবং মটরকেও দিয়ে দিলাম দিয়ে মাখানোর জন্য। তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা একে একে সব ভালো করে মাখিয়ে নিতে হবে। শসাও দিয়ে দিলাম কিছুটা, ভালো করে দিয়ে মাখিয়ে নিলাম যাতে খেতে দুর্দান্ত ভালো হয়। তারপর উপর থেকে গন্ধরাজ লেবুকে ভালো করে টিপে দিয়ে দিলাম যাতে ভালো গন্ধ আসে এবং খেতে একদম ফুচকার, বাইরের ফুচকার মতোই টেস্ট হয়। তারপর অন্য আরেক দিকে তেঁতুলকে ভালো করে চটকে নেওয়া হলো, নিয়ে অন্য আরেকটি পাত্রে তেঁতুল জলটিকে তৈরি করা হচ্ছে। এখানে তেঁতুলের পেস্টটি দিয়ে দেওয়া হলো। তারপর দিলাম এখানে বিট লবণ আর গন্ধরাজ লেবু, ধনিয়া পাতা দিয়ে ভালো করে, তারপর শুকনো লঙ্কা, তারপর কিছুটা সিদ্ধ লঙ্কা, তারপর সাদা লবণ, ভাজা মশলা, পানিপুরি মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়া হলো। দিয়ে ভালো করে একটু টেস্ট করে দেখে নেবেন কেমন হয়েছে আপনারা যখন তৈরি করবেন। আমি এখানে কিছুটা ওপর থেকে সাজানোর জন্য টমেটো কুচিও দিয়ে দিলাম, শসা, টমেটো, আলু সিদ্ধের মধ্যে। দেখতে অপূর্ব সুন্দর এবং খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারাও পারলে বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, ভীষণ ভালো খেতে হয়। পারলে আপনারা ফুচকাটাকেও বাড়িতে তৈরি করতে পারেন। আমরা ফুচকাটি সময় লাগবে বলে কিনে এনেছিলাম, ভীষণ ক্রিস্পি হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। আমরা কিছুটা চানাও বানিয়ে নিয়েছি। ভালো থাকবেন আপনারা সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।